2 ঘন্টা হয়ে গেল, এখনো পর্যন্ত সুকান্ত মজুমদার ঘর ছাড়াদের নিয়ে বসে রয়েছেন। রাজ্য পুলিশের ডিজিপি যতক্ষণ না পর্যন্ত আসবেন বসে রয়েছেন। আমি এই আলোচনা শেষ করতে করতে আরো আপডেট দেবস্মিতাকে বলবো দর্শকদের জন্য তুলে ধরতে।
একেবারে শুভ্রজিৎ, ওয়াকফ অশান্তি নিয়ে রাজনীতি একদম তুঙ্গে পৌঁছেছে। ভবানী ভবনের যে কথা তুমি বলছিলে যে 2 ঘন্টা পেরিয়ে হতে চললো, এখনো সেখানে অবস্থানে রয়েছেন ঘর ছাড়ারা এবং তাদের যা দাবি, ডিজি না আসা পর্যন্ত এভাবেই অবস্থানে সেখানে থাকবেন তারা। এবং সুকান্ত মজুমদার সেখানে উপস্থিত রয়েছেন এবং কিছুক্ষণ আগে দেখছিলাম অর্জুন সিংও সেখানে উপস্থিত রয়েছেন। সেই দিকের ছবি অবশ্যই আপনাদের সামনে রাখবো এবং তারই পাশাপাশি যেরকম আমরা জানি ওয়াকফ অশান্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট এবং অমিত শাহকে আবার বেনজির আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিল্লিতে নিয়ে যান আক্রমণ, এরকমই বার্তা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি ভবানী ভবনের সামনে আপনাদের নিয়ে যাব, ঝিলম করঞ্জাই আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে। ঝিলম,
একদমই সরাসরি তোমাকে সেই দৃশ্যটা দেখাবো, আমার সহকর্মী স্বপনকে দেখাতে বলবো। ঠিক এই যে ভবানী ভবনের সামনে দৃশ্যটা দেখছো, রাস্তায় একদিকে বিজেপি কর্মী সমর্থকরা যেমনভাবে বসে গিয়েছেন, ঠিক তেমনই তার পাশাপাশি মূল গেটের সামনে বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, জগন্নাথ চট্টোপাধ্যায় বিজেপির নেতা জেনারেল সেক্রেটারি তমোঘ্ন ঘোষ, তাপস রায়, অর্জুন সিং সকলেই রয়েছে এবং তার সঙ্গে ঠিক ডান দিকে ৮ জন রয়েছেন ঘর ছাড়া। সেই ঘর ছাড়া মহিলা পুরুষ সকলে এখানে এসছেন এবং তাদের বক্তব্য যন্ত্রণা, সকাল থেকে তারা রওনা দিয়েছেন, রওনা দেওয়ার পর তাদের এই পরিস্থিতি। আমার সহকর্মী স্বপন মজুমদারকে দেখাতে বলবো এই দৃশ্য, এইখানে যে অবস্থান তারা করছেন তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। কি বলবেন আর কি বলবেন আপনি এইখানে যে এসছেন, এখানে দেখা করছেন ডিজি, কি রকম কি মনে হচ্ছে? প্রশাসন আপনাদের সঙ্গে আছে?
প্রশাসন সঙ্গে আছে, যে বিএসএফ সঙ্গে আছে আমাদের সঙ্গে।
বিএসএফ নাকি আপনাদেরকে এই গন্ডগোলের মূলে ছিল, কি বলবেন?
আমি অত কিছু জানি না, আমি যেটি জানি আমি সেটি বলছি। আমি বলছি কি, যে আমাদের সঙ্গে অন্যায় করেছে এর দায় কে?
কে
এর দায় কে হবে আমাকে বিচার করে দেখ।
বিএসএফ আপনাদের কি বাঁচিয়েছিল?
বিএসএফ আমাদেরকে বাঁচালছে, আমরা পুলিশ বাঁচাইনি। পুলিশ থাকতে তো মন্দির ভাঙা হয়ে গেছে, শিবের মন্দির, বাড়িতে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। পুলিশ তো বাঁচাতে পারেনি, বিএসএফ বাঁচালছে আমরাকে। আমরাকে তো কেটে ফেলে দিত।
পুলিশের বড় কর্তারা এসেছিল কথা বলতে আপনাদের সঙ্গে ক্যাম্পে?
না, কই ওখানে আসেনি, ঢুকতে দেয়নি।
অর্থাৎ বুঝতেই পারছো যাদের কি অবস্থা। এই জায়গায় দাঁড়িয়ে তারা ডিজির যে অফিস ভবানী ভবন সেখানে অপেক্ষা করছে এবং তাদের বক্তব্য সরাসরি রাজ্য পুলিশ কখনোই তাদেরকে সাহায্য করেনি।
একসঙ্গে তেড়ে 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 চলে আসছে। তোমার মা বহিন যা আছে তা বলছে, এত বড় পাথর ঝাড়ছে, এত বড় হেঁচালি আসছে, তোমার বম চালাচ্ছে। মিথ্যা যদি বলি আমাদের বাড়িটা যে চেক করে নেবে, যা কিছু ছিল গরু খুঁটা লাইনে লাইনে বাঁধা আছে, গুল্লা ধরো ঝাঁপটাতি লাগানেই চলে যাও, যে চেক করে আসো। যদি আমরা মিথ্যা বলি তো যে চেক করে আসো কা।
অত্যাচার করছিল, পুড়িয়ে দিয়েছিল সব আমাদেরগুলো, টাকা পয়সা ছিল সব করে দিচ্ছিল। তাহলে আমরা ভয়ে এসেছিলাম শনিবার দিন।
কত কত টাকা নিয়ে?
15-16 হাজার ছিল।